আসসালামু আলাইকুম, সবাইকে অ্যাকাউন্টিং ফ্যামিলির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। আজকে আমরা এই অধ্যায় থেকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে এই অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন, যা আমাদের কুমিল্লা বোর্ড 2023-এ এসেছিল। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি তাহলে আমরা এই অধ্যায় থেকে অন্যান্য প্রশ্নগুলো খুব সহজে সমাধান করতে পারবো। আমি পূর্বের ভিডিওগুলোতে এই অধ্যায়ের আরেকটি প্রশ্ন সমাধান করে দিয়েছি, ঢাকা বোর্ড 2023-এ সৃজনশীল প্রশ্নটি, এবং আমরা কিভাবে এই অধ্যায় থেকে অঙ্কগুলো আসলে আমরা করতে পারবো সেই বিষয়গুলো নিয়ে আমরা প্রথম পর্বে আলোচনা করছি। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনারা এখান থেকে যে কোনো সৃজনশীল প্রশ্ন আসলে খুব সহজে সমাধান করতে পারবেন। আমাদেরকে এখানে কুমিল্লা বোর্ড 2023-এ যে সৃজনশীল প্রশ্ন আসছে তার ক নাম্বারে বলছে আমাদেরকে ঘাটতি এককের পরিমাণ নির্ণয় করো, এবং খ নাম্বারে বলছে আমাদেরকে আগে আসে আগে যায় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো। গ নাম্বার বলছে ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে আমরা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে পারবো। এবং খ নাম্বারটি আমাদেরকে বলছে Fifo পদ্ধতি, অর্থাৎ Fifo পদ্ধতিতে কিভাবে মাল খতিয়ান প্রস্তুত করে তাও আপনারা শিখতে পারবেন খুব সহজে। আমি এখানে প্রথমে প্রশ্নটি পড়বো আপনাদের সামনে এবং প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা অবশ্যই প্রশ্নটি সামনে রাখবেন, তাহলে খুব সহজে প্রশ্নটি ধরতে পারবেন। দেখেন আমাদেরকে 2023-এ কুমিল্লা বোর্ডে যে প্রশ্নটি এসেছিল তা বলছে নয়ন ট্রেডার্স 2022 সালের জুলাই মাসে মজুত পণ্য সংক্রান্ত নিম্নোক্ত তথ্যাবলী পেশ করে। দেখেন জুলাইয়ের 1 তারিখে বলছে প্রারম্ভিক মজুত 400 একক, প্রতি একক 4 টাকা দরে। তারপরে বলছে 5 তারিখ ক্রয় 600 একক, প্রতি একক 5 টাকা। তারপরে বলছে 15 তারিখ বলছে বিক্রয় 300 একক, প্রতি একক 60 টাকা। তারপরে ক্রয় 200 একক, প্রতি একক 5 টাকা। এরপর আবার বলছে বিক্রয় 350 একক 8 টাকা দরে। তারপরে বলছে ক্রয় ফেরত, ব্র্যাকেটে বলছে 20 তারিখে ক্রয় 20 একক। দেখেন আমাদেরকে প্রশ্নের শেষে একটি কথা বলছে এখানে, তা হচ্ছে মাস শেষে সমাপনী মজুদ 500 একক পাওয়া যায়। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। ক নম্বরে বলছে ঘাটতি এককের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলছে আগে আসে আগে যায় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো। গ নম্বর বলছে ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। ক নাম্বারটি আমরা পূর্বের ভিডিওতে সমাধান করে দিয়েছি।
এখন আমি আপনাদেরকে শুধুমাত্র এখানে আজকের ভিডিওতে খ নাম্বারটি সমাধান করে দিব, অর্থাৎ Fifo পদ্ধতিতে কিভাবে মাল খতিয়ান প্রস্তুত করে বা আগে আসে আগে যে পদ্ধতিতে মাল খতিয়ান কিভাবে প্রস্তুত করে সে বিষয়টি বুঝিয়ে দিব। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ভারযুক্ত গড় পদ্ধতিতে কিভাবে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করে সে বিষয়টি বুঝিয়ে দিব। তো দেখেন, Fifo পদ্ধতিতে মাল খতিয়ান বা ভারযুক্ত গড় পদ্ধতিতে যখনই আমরা মাল খতিয়ান করতে যাব অবশ্যই আমরা একটি ঘর করে নেব। এখানে ঘরটি আমাদেরকে ভালো করে বুঝতে হবে। দেখেন, আমরা প্রথমে কোম্পানির নাম লিখে নেব নয়ন ট্রেডার্সের মাল খতিয়ান হিসাব। এরপর আমাদেরকে যে পদ্ধতি বলবে আমরা কথাটি এখানে লিখে নেব আগে আসে আগে যায় পদ্ধতি। এখানে আপনারা ব্র্যাকেটে লিখতে পারেন Fifo পদ্ধতি, এই কথাটি এখানে লিখে দিতে পারেন Fifo পদ্ধতি। Fifo পদ্ধতি বলতে বোঝানো হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট। আমি একটু পরে বুঝিয়ে দিচ্ছি সবকিছু। তারপরে দেখেন আমরা ঘরের উপরে যে তিনটি কথা লিখছি তা হচ্ছে সর্বোচ্চ মাত্রা, তারপর হচ্ছে সর্বনিম্ন মাত্রা, এরপরে হচ্ছে পূর্ণ ফরমাইশ মাত্রা। তারপর আমরা আবার বাম পাশে লিখছি মালের বিবরণ, তারপর হচ্ছে কোড নং, এরপর হচ্ছে বিল নং। অর্থাৎ এই বিষয়গুলো আমাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে যে আমরা ঘরের উপরে কি লিখবো। এরপরে দেখেন আমরা এখানে যে ঘরটি করছি তা হচ্ছে তারিখ বিবরণ। তারপর আমরা এখানে তিনটি কলাম করব। প্রথমে আমরা লিখব ক্রয় অথবা প্রাপ্তি, ক্রয় যে কথা প্রাপ্তি আমাদের একই কথা। তারপর আমরা বিক্রয় ইস্যুর জন্য ঘর করব, তারপর আমরা উদ্বৃত্তের জন্য ঘর করব। দেখেন ক্রয়, বিক্রয়, উদ্বৃত্ত এই তিনটি ঘর করার পরে এদের প্রত্যেকটির নিচে আমাদেরকে আবার তিনটি করে কলাম করতে হবে। দেখেন আমরা এখানে করছি একক, দর, টাকা, এই তিনটি ঘর আমরা আবার করে নেব। দেখেন ক্রয়ের নিচে আমরা সবসময় লিখবো একক, দর, টাকা। আবার বিক্রয়ের নিচে আমরা আবার সেম তিনটি ঘর করব একক, দর, টাকা। উদ্বৃত্তের নিচে আমরা আবার তিনটি ঘর করব একক, দর, টাকা। এই তিনটি কলাম করে আমরা সবসময় কি করব, প্রত্যেকটির নিচে আবার করে ফেলবো। এটা আমাদেরকে একটু ভালো করে বুঝতে হবে। তো দেখেন আমাদেরকে যদি Fifo পদ্ধতিতে বা আগে আসে আগে যে পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করতে বলে তখন আমরা কিভাবে প্রস্তুত করতে পারবো। ভালো করে মনে রাখেন, আপনারা যখন মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতির অঙ্কগুলো করতে যাবেন তখন আপনারা নিজেকে মনে করবেন আপনি হচ্ছেন একজন গুদামের হিসাব রক্ষক। অর্থাৎ ধরেন আপনার কোম্পানিতে একটি গুদাম আছে, এই গুদাম ঘরে কতটুকু পণ্য আপনি মজুত করে রাখছেন, আবার কতটুকু ওই মজুতকৃত পণ্য থেকে আপনি কতটুকু বিক্রয় করছেন, এই সমস্ত হিসাবগুলোই আপনি রাখেন। সেজন্য আপনারা যখনই মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতির অঙ্কগুলো করতে যাবেন তখন নিজেকে মনে করবেন আপনি একজন গুদামের হিসাব রক্ষক। তাহলে আপনারা খুব সহজে কি করতে পারবেন, অঙ্কটি সমাধান করতে পারবেন। আরেকটি জিনিস মনে রাখেন, এখানে যে উদ্বৃত্তের ঘর দেখতেছেন আপনারা, এই উদ্বৃত্তের ঘরকে মনে করবেন আপনাদের গুদামের কক্ষ, অর্থাৎ যেখানে আপনার পণ্যগুলোকে মজুত করে রাখেন তাই হচ্ছে আপনাদের কি গুদাম ঘর। এই উদ্বৃত্তের ঘরকে আমরা গুদাম ঘর হিসেবে ধরে নিব। তাহলে আমরা খুব সহজে অঙ্কগুলো সমাধান করতে পারবো, আমাদের বুঝতে সহজ হবে। এখন আসেন আমাদেরকে এখানে বুঝতে হবে আগে আসে আগে যায় পদ্ধতিতে, অর্থাৎ যাকে বলা হয় Fifo পদ্ধতি, আমরা ইংরেজিতে বলি ফার্স্ট ইন ফার্স্ট আউট। যে পণ্যটিকে আমরা আগে গুদামে রাখবো সে পণ্যটিকে আমরা কি করব, আগে বিক্রি করে ফেলবো। এটি হচ্ছে Fifo পদ্ধতির মূল কথা। অর্থাৎ যে পদ্ধতিতে আপনি গুদামে পণ্যটিকে আগে রাখবেন আবার ওই পণ্যটিকে আগে বিক্রি করে ফেলবেন, তাকে বলা হয় Fifo পদ্ধতি। আমরা যখন অঙ্ক করব তখন বিষয়টি আরো সহজে ধরতে পারবো। দেখেন আমরা এখানে প্রথমে তারিখের ঘরে তারিখটি লিখে নিব। আমাদেরকে এখানে বলছে 2022 সালের জুলাই 1 তারিখ, আমরা এখানে লিখব জুলাই 22, এটি আমরা এখানে লিখে নেব। লেখার পরে দেখেন প্রথমে আমাদেরকে বলছে 1 তারিখে বলছে প্রারম্ভিক মজুদ। দেখেন এখানে আমি আরেকটি কথা বলে নিই, আপনারা অনেকে বলবেন যে এই কলামগুলো আমি কিভাবে, অর্থাৎ এই ঘরগুলো কিভাবে করছি আমরা। এখানে ভালো করে মনে রাখতে হবে আপনাকে যে এখানে আমাদের যে প্রথম ঘর আছে 1 2 3 4 5 6 7, এই 7টি কলাম আমরা করে নিছি। আপনারা অবশ্যই প্রশ্নের ভিতরে দেখেন পড়ে নিলে এখানে 6টি তারিখ দেখবেন। এরপরে সমাপনী মজুদ যেহেতু আছে, মনে রাখবেন যদি সমাপনী মজুদ প্রশ্নের ভিতরে দেওয়া থাকে তাহলে আপনাদের ঘাটতির পরিমাণ বের হবে, সেজন্য আপনারা ঘাটতির জন্য আরেকটি বাড়তি ঘর এখানে করে নেবেন, এটা একটু ভালো করে মনে রাখবেন। এখন আসেন আমরা এখানে লিখবো জুলাইয়ের 1 তারিখে প্রারম্ভিক মজুদ, এই কথাটি আমরা এখানে লিখে নিব, প্রারম্ভিক মজুদ, এই কথাটি আমরা এখানে লিখে নেব। দেখেন প্রারম্ভিক মজুদ বলতে বোঝানো হচ্ছে আপনার প্রতিষ্ঠানে গুদামে অর্থাৎ কতগুলো পণ্য আগে থেকে মজুদ করা আছে। দেখেন তার মানে এটি হচ্ছে কি উদ্বৃত্ত, সেজন্য আমরা প্রারম্ভিক মজুদ বা প্রারম্ভিক উদ্বৃত্তটাকে সবসময় আমরা কোথায় নিয়ে যাব, উদ্বৃত্তের ঘরে নিয়ে যাব। দেখেন এখানে আমাদেরকে বলছে যেহেতু প্রারম্ভিক মজুদ কত একক, 400 একক, সেজন্য আমরা এখানে উদ্বৃত্তের ঘরে 400 একক নিয়ে যাব। প্রত্যেকটির দর কত টাকা, 4 টাকা, সেজন্য আমরা এখানে কি করব, টাকার ঘরে 4 টাকা লিখে ফেলবো, এই কথাটি এখানে লিখে ফেলবো। দেখেন দুইটিকে যখন আমরা গুণ করব তখন আমরা টাকার পরিমাণ পেয়ে যাব, আমাদের এখানে আসবে 1600 টাকা। এটি আমরা এখানে কি করব, লিখে নেব। এটা একটু ভালো করে মনে রাখবেন, প্রারম্ভিক মজুদ যখনই বলবে তখন এটিকে আপনারা কোথায় লিখবেন, গুদামে অর্থাৎ উদ্বৃত্তের ঘরে লিখে ফেলবেন, কারণ আপনার প্রারম্ভিক মজুদের পরিমাণ হচ্ছে কত, 400 একক, এটা মজুদ আগে আছে। এরপরে কি বলছে দেখেন, বলছে ক্রয়, তাহলে 5 তারিখে যেহেতু ক্রয় বলছে আপনি এখানে 5 তারিখ লিখে নেবেন। এরপর আপনি এখানে লিখবেন বিবরণের ঘরে ক্রয় কথাটি লিখে নেবেন। ক্রয় কথাটি লেখার পরে দেখেন আপনার এখানে পুরো ঘরের ভিতরে কোথায় ক্রয় কথাটি আছে, দেখেন প্রথমে আছে ক্রয় বা প্রাপ্তি। তাহলে ক্রয়ের নিচে আপনাকে এখন কি করতে হবে, ক্রয়ের যে পণ্যগুলো ক্রয় করছেন তা লিখতে হবে। তো দেখেন 5 তারিখে কত একক ক্রয় করছেন, 600 একক ক্রয় করছেন। ক্রয়ের ঘরে দেখেন একক আছে প্রথমে, সেজন্য আমরা এখানে এককের ঘরে 600 একক লিখে ফেলবো। এরপরে আমাদের প্রত্যেকটি এককের দর কত, 5 টাকা, আমরা এখানে 5 টাকা লিখে ফেলবো। দেখেন যদি আমরা গুণ করি তাহলে আমাদের এখানে হবে 3000 টাকা। আপনারা অবশ্যই ক্যালকুলেটর এগুলো করে নেবেন। এখন আপনাকে ভালো করে বুঝতে হবে এই পণ্যটাকে আপনি গুদামে কিভাবে রাখবেন। আপনি কি এই পণ্যটাকে একসাথে যোগ করে রাখবেন নাকি আপনি এগুলোকে সাজিয়ে রাখবেন? দেখেন আমরা এখন কোন পদ্ধতি করি, আগে আসে আগে যায় পদ্ধতি। যে পণ্যটিকে আমরা আগে আনবো ওই পণ্যটিকে আমরা আগে বিক্রি করবো, অর্থাৎ Fifo পদ্ধতি। আর Fifo পদ্ধতির মূল কথা হচ্ছে আপনি যে পণ্যটাকে ক্রয় করবেন ওই পণ্যটাকে গুদামে আপনি সাজিয়ে রাখবেন। এখানে কখনোই আপনারা পণ্যটাকে যোগ করে বসাবেন না। দেখেন আপনার গুদামে আগে কত আছে, 400 একক আছে। এখন আপনি নতুন করে ক্রয় করছেন 600 একক। এখন আপনি বলেন যে আপনি যেহেতু এটা আপনারই পণ্য, অর্থাৎ গুদামে যে পণ্য আছে 400 একক, এটা আপনারই পণ্য, এখন আপনি নতুন করে ক্রয় করছেন, তাহলে দুইটিকে যোগ করে তো বসাতে পারতেন না। আপনি এখন Fifo পদ্ধতি করেন। আর Fifo পদ্ধতিতে কখনোই আপনারা পণ্যকে যোগ করে বসাবেন না, এটি ভালো করে মনে রাখতে হবে। আপনারা পণ্যগুলোকে কি করবেন, সাজিয়ে রাখবেন। সেজন্য আপনি দেখেন আপনার গুদামে যে আগে 400 একক আছে, এই 400 একক আপনি প্রথমে এখানে সাজিয়ে লিখবেন। প্রত্যেকটা এককের ছিল 4 টাকা দরে 1600 টাকা আমরা এখানে বসিয়ে দেব। এখন আপনি নতুন করে ক্রয় করছেন কত, 600 একক। তাহলে এবার আসেন, পণ্য যদি ক্রয় করেন আপনার গুদামে কি পণ্যের পরিমাণ বৃদ্ধি পাবে না? সেজন্য আমরা এখানে অবশ্যই 600 এককটি গুদামে কি করব, লিখে ফেলবো। প্রত্যেকটা একক হচ্ছে কত, 5 টাকা দরে, গুণ করলে হবে আমাদের কত, 3000 টাকা। এটা আমাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে। ক্রয় করলে গুদামে পণ্যের পরিমাণ কি পাবে, বৃদ্ধি পাবে। সেজন্য আমরা এটিকে কি করব, সাজিয়ে লিখবো। কখনোই আমরা কি করব না, যোগ করব না, কারণ আমরা Fifo পদ্ধতি করি। এরপরে আমাদেরকে কি বলছে দেখেন, 15 তারিখ বিক্রয়, আমরা এখানে লিখবো 15 তারিখ, 15 তারিখ লিখে নিব আমরা এখানে লিখবো বিক্রয়। দেখেন বিক্রয় লেখার পরে দেখেন আপনি এখানে কোথায় বিক্রয় আছে, আমাদের দ্বিতীয়তে বিক্রয় আছে, অর্থাৎ দ্বিতীয় যে ইয়ে করছে ঘরটি করছে আমরা বিক্রয় অথবা ইস্যু। বিক্রয় যে কথা ইস্যু একই কথা। বিক্রয় কত একক, বিক্রয় হচ্ছে 300 একক। দেখেন আপনাকে প্রথমে যে জিনিসটি মনে রাখতে হবে, বিক্রয় অথবা ইস্যু বলতে বোঝানো হচ্ছে আমার গুদামে যে পণ্যগুলো আছে ওইখান থেকে আমি কি করে বিক্রয় করে থাকি। তাহলে Fifo পদ্ধতি যেহেতু করে আমাদেরকে মনে রাখতে হবে আগে আসে আগে যাওয়া বলতে বোঝানো হচ্ছে যে পণ্যটা আমি আগে রাখবো সে পণ্যটিকে কি করব, আগে বিক্রয় করে ফেলবো। তার মানে আপনার গুদামে যে 400 একক আছে এই 400 একক থেকে এখন আপনি কি করবেন, 300 একক বিক্রয় করবেন। সেজন্য আমাদেরকে এখানে 300 একক লিখতে হবে। লেখার পরে আমরা লিখবো এখানে যেহেতু আমার গুদামে 400 একক আছে, এই 400 একক থেকে যেহেতু আমি এখন 300 একক বিক্রি করতেছি, প্রত্যেকটা এককের দর কত, 4 টাকা। সেজন্য আপনি এখানে 4 লিখে নেবেন। তাহলে গুণ করলে আপনাদের এখানে কত আসে, দেখেন 1200 টাকা আসবে। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে যে এখানে বিক্রয় যে 300 একক আছে তার দর তারাই প্রশ্নের ভিতরে দিয়ে দিছে 60 টাকা, আমরা এখানে কি 60 টাকা ধরবো? না, ভালো করে মনে রাখবেন আপনার গুদামে যে পণ্যটি থাকবে ওই পণ্যটি থেকে আপনাকে বিক্রয় করতে হবে। এখন ওই দর, ওই পণ্যের দাম কত, সে দরে আপনাকে কি করতে হবে, পণ্যটি বিক্রয় করতে হবে। এটা একটু ভালো করে মনে রাখতে হবে। বিক্রয়ের ক্ষেত্রে প্রশ্ন যদি কোনো মূল্য দেওয়া থাকে ওই মূল্য আমরা বা ওই দর আমরা ধরবো না, এটা একটু ভালো করে মনে রাখবেন। যে পণ্যটি বিক্রয় করবেন তার গুদামে মূল্য কত তা দ্বারা আপনারা কি করে ফেলবেন, বিক্রয় করে ফেলবেন। এখন আসেন আমার গুদামে যেহেতু এখন আমি 400 একক থেকে 300 একক বিক্রি করে ফেলছি, তার মানে গুদামে পণ্যের পরিমাণ কমে যাবে। সেজন্য আমরা এখানে 400 একক থেকে 300 একক বিয়োগ করলে আমাদের বাকি থাকে 100। আর প্রত্যেকটি এককের দর হচ্ছে 4 টাকা, গুণ করলে আমাদের আসবে এখানে 400 টাকা। আমরা এটিকে এখানে লিখে ফেলবো। আর বাকি যে 600 একক আছে এখান থেকে কি আমি বিক্রি করছি না, সেজন্য আমরা এখানে 600 একক লিখে ফেলবো। প্রত্যেকটি দর হচ্ছে কত? 5 টাকা করে আসবে আমাদের 3000 টাকা। একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, বিক্রয় করলে আপনার গুদামে পণ্যের পরিমাণ কিভাবে হ্রাস পাবে। এরপর আমাদেরকে কি বলছে দেখেন, বলছে 20 তারিখ ক্রয়। আমরা এখানে ক্রয় কথাটি লিখে নেব, 20 তারিখ লিখে নেব। এরপরে লিখবো ক্রয়। দেখেন ক্রয় কত একক? ক্রয় হচ্ছে আপনার এখানে 200 একক। সেজন্য আপনি দেখেন ক্রয় আছে প্রথমে, আমরা ক্রয়ের ঘরে এককের ঘরে লিখে ফেলবো 200 একক। প্রত্যেকটির দর কত টাকা করে? ক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই দরটা বিবেচনা করতে হবে। প্রত্যেকটির দর হচ্ছে 5 টাকা করে, সেজন্য আমরা এখানে 200 বরাবর লিখবো 5 টাকা। যখন আমরা দুইটিকে গুণ করব তখন আমাদের আসবে এখানে 1000 টাকা। তাহলে এখন দেখেন আপনি যেহেতু পণ্য ক্রয় করছেন, পণ্য ক্রয় করলে কি এখন আপনার গুদামে পণ্যের পরিমাণ কি বৃদ্ধি পাবে না? দেখেন এখন কি আপনি 200 একক এখানে যোগ করে ফেলবেন? না, আপনাকে এগুলো কি করতে হবে, সাজিয়ে রাখতে হবে। কারণ আপনি Fifo পদ্ধতি করেন, Fifo পদ্ধতিতে আপনাকে অবশ্যই পণ্যের পরিমাণ গুদামে কি করতে হবে, সাজিয়ে রাখতে হবে। তো দেখেন আপনার গুদামে পণ্য আগে আছে কত? 100, তাহলে আপনাদের আসবে কত? 400। এখন আপনি পরবর্তীতে আসলে কত? 600। প্রত্যেকটির দাম হচ্ছে 5 টাকা, যখন গুণ করবেন তখন আসবে 3000 টাকা। এরপরে দেখেন যেহেতু আপনি নতুন করে ক্রয় করছেন, তার মানে গুদামে পণ্যের পরিমাণ বৃদ্ধি পাবে। এই 200 একককে আপনি কি করবেন, এখানে সাজিয়ে রাখবেন। প্রত্যেকটি দাম হচ্ছে কত? 5 টাকা, গুণ করলে আপনাদের এখানে আসবে কত? 1000 টাকা। এটা একটু আপনাদেরকে অবশ্যই ভালো করে মনে রাখতে হবে। ক্রয় করলে আপনি গুদামে পণ্যগুলো কি কি করবেন, সাজিয়ে রাখবেন Fifo পদ্ধতিতে। ভালো করে মনে রাখবেন Fifo পদ্ধতিতে এটি। এরপরে কি বলছে দেখেন, এরপরে বলছে 25 তারিখ বিক্রয়। তো সেজন্য আমরা এখানে 25 তারিখ লিখে ফেলবো, কথাটি লিখবো বিক্রয়। তো বিক্রয় কত একক দেখেন, 25 তারিখে বিক্রয় বলছে 350 একক। এই যে 350 একক বিক্রয় করছেন, এখন আপনাকে এখানে যে জিনিসটা বুঝতে হবে তা হচ্ছে আপনি কোথায় থেকে বিক্রয় করবেন। মনে রাখবেন আমি গুদাম থেকে বিক্রয় করব। এখন গুদাম থেকে আমরা কোন পণ্যটা আগে বিক্রয় করব? আমরা বলছি যে পণ্যটাকে আমি আগে রাখবো ওই পণ্যটাকে আমি আগে বিক্রয় করে ফেলবো, কারণ আমরা ফার্স্ট ইন ফার্স্ট আউট অর্থাৎ Fifo পদ্ধতি করি। Fifo পদ্ধতিতে যে পণ্যটাকে আমি গুদামে আগে রাখবো ওই পণ্যটাকে আমি আগে বিক্রয় করে ফেলবো। তাহলে দেখেন আমার গুদামে পণ্য আগে কত আছে? 100 একক। তার মানে যে 350 একক আমি বিক্রয় করছি, এই 350 একক বিক্রয় থেকে প্রথমে আমার এই গুদাম থেকে 100 একক বিক্রয় করতে হবে। সেজন্য আমরা আগে গুদাম থেকে 100 একক বিক্রয় করে ফেলবো। বিক্রয়ের ঘরে একক বরাবর 100 একক লিখবো। 100 এককের দর কত ছিল? 5 টাকা। তারপর আমরা যদি গুণ করি আমাদের এখানে আসবে, আমাদের সরি এখানে ছিল 4 টাকা। এটা একটু ভালো করে মনে রাখবেন, 100 এককের দর ছিল 4 টাকা। তাহলে আমাদের এখানে 100 এককের দর হচ্ছে কত? 4 টাকা। এটা আমরা এখানে লিখে ফেলবো। গুণ করলে আমাদের এখানে আসবে 400। এখন আসেন, আমাদেরকে যেহেতু 300 একক বিক্রি করছে আমরা, এখন আমাদেরকে আরো বাকি আছে কত? 250 একক। এই 250 একক বিক্রি করতে হবে। তো কোথায় থেকে বিক্রি করব? তা হচ্ছে আমাদের এখান থেকে পরবর্তীতে যে গুদামে পণ্য আছে তার থেকে বিক্রি করব। তো কত একক আছে পরবর্তীতে? 600 একক। এই 600 একক থেকে এখন আমরা 250 একক বিক্রি করবো, অর্থাৎ 250 একক বিক্রি করে ফেলবো। দেখেন প্রত্যেকটার দর কত ছিল? 5 টাকা, সেজন্য আমরা এখানে 5 দিয়ে গুণ করব। তাহলে আমাদের এখানে কত আসে দেখেন 1250 টাকা। এটা আমাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে যে যে পণ্যটাকে আমি আগে রাখবো ওই পণ্যটাকে আমি কি করবো? আগে বিক্রি করে ফেলবো Fifo পদ্ধতিতে। আমরা 100 একক আগে বিক্রি করবো 4 টাকা দরে, এরপর আমরা 250 একক বিক্রি করবো কত টাকা দরে? 205 টাকা দরে। যেহেতু আমাদের এখানে শেষে পণ্যটি আছে কত টাকা করে? 600 একক আছে 5 টাকা দরে, সেজন্য আমরা সবসময় মনে রাখবো যে যে পণ্যটাকে আগে রাখবো ওই পণ্যটাকে আমরা আগে বিক্রি করে ফেলবো। এখন আসেন, আপনি 100 একক বিক্রি করে ফেলছেন, তার মানে আপনার গুদামে 100 একক পণ্য 4 টাকা দরে 100 একক পণ্য এখন আর নাই। এরপর আপনি 600 একক থেকে 250 একক বিক্রি করে ফেলছেন, তাহলে 600 একক থেকে 250 একক যদি আপনি বিয়োগ করেন তাহলে আপনাদের এখানে আসবে কত? 350 একক। 350 এককের দর কত? 5 টাকা করে। তাহলে গুণ করলে আপনাদের কত আসে দেখেন, আপনাদের এখানে আসবে 1750 টাকা। এটা আপনারা এখানে লিখে ফেলবেন। এরপর আপনাদের কি আছে? 200 একক পণ্য আছে গুদামে, এটি আপনি সাজিয়ে লিখবেন, কারণ এখান থেকে আমরা কি করে নিই? বিক্রি করে নিই 1000 টাকা। এটা একটু ভালো করে মনে রাখবেন যে যে পণ্যটাকে আপনি কি করবেন গুদামে আগে রাখবেন, ওই পণ্যটাকে আগে বিক্রি করে ফেলবেন Fifo পদ্ধতিতে। এরপর কি বলছে? এরপরে বলছে ক্রয় ফেরত 20 তারিখের, দেখেন 28 তারিখে বলছে ক্রয় ফেরত, সেজন্য আমরা এখানে প্রথমে 28 তারিখ লিখে নিব। লেখার পরে এখানে লিখব ক্রয় ফেরত, এই কথাটি আমরা এখানে লিখে নিব। এখন খেয়াল করেন ক্রয় ফেরতের ক্ষেত্রে আপনাদের কাছকে একটা জিনিস বুঝতে হবে। দেখেন আমরা এতক্ষণ বলছি যে পণ্যটাকে আমি আগে রাখবো ওই পণ্যটাকে আমরা আগে বিক্রি করে ফেলবো। এখন ভালো করে মনে রাখেন ক্রয় ফেরত বলতে কি বোঝায়? ক্রয় ফেরত বলতে বোঝানো হচ্ছে ক্রয় করলে আপনার গুদামে পণ্যের পরিমাণ বৃদ্ধি পায়। দেখেন আমরা যখন ক্রয় করছি তখন আমার পণ্যের পরিমাণ কি পেয়েছিল? বৃদ্ধি পেয়েছিল। এখন দেখেন আমি যদি ওই ক্রয়কৃত পণ্যটাকে আবার ফেরত দিয়ে দিই তাহলে আমার গুদামে পণ্যের পরিমাণ কিভাবে হ্রাস পাবে। তাহলে এটিকে আমরা কোন ঘরে লিখবো, অর্থাৎ ক্রয় ফেরত আমরা কোথায় লিখবো? অবশ্যই ক্রয় ফেরত আমরা বিক্রয় ঘরে লিখবো। ভালো করে মনে রাখবেন যে এন্টিটি পণ্যের গুদামে পণ্যের পরিমাণকে হ্রাস করবে তাকে সবসময় আমরা কোথায় লিখবো? বিক্রয়ের ঘরে লিখে ফেলবো বা ইস্যুর ঘরে লিখে ফেলবো। যেহেতু ক্রয় ফেরত পণ্যের পরিমাণকে হ্রাস করে সেজন্য আমরা এটিকে কোথায় লিখবো? বিক্রয়ের ঘরে লিখবো। তো কত একক পণ্য ফেরত দেয়? 20 একক পণ্য ফেরত দেয়। এখন আপনাদেরকে যে জিনিসটা বুঝতে হবে, এখন আপনি কোন পণ্যটাকে ফেরত দিবেন? এখানে যে 300 একক পণ্য আছে তাকে ফেরত দিবেন নাকি 200 একক পণ্য ফেরত দিবেন? ভালো করে মনে রাখবেন ক্রয় ফেরতের ক্ষেত্রে অর্থাৎ ফেরতের ক্ষেত্রে আপনারা সবসময় শেষে যে পণ্যটি রাখবেন ওই পণ্যটিকে থেকে ফেরত দেবেন। ভালো করে মনে রাখবেন শেষ তারিখে যে পণ্যটি ক্রয় করবেন, দেখেন আপনি লাস্ট ক্রয় করছেন কত তারিখে?
লাস্ট ক্রয় করছেন 20 তারিখে, যে তারিখে ক্রয় করবেন ওই তারিখ থেকে আপনাদেরকে কি করতে হবে, এখানে ক্রয় ফেরতটা দিতে হবে। ভালো করে মনে রাখেন, আমরা লাস্টে ক্রয় করছি কত একক, 200 একক ক্রয় করছি। এই 200 একক থেকে এখন আমরা কি করব, 20 একক ফেরত দেব। অর্থাৎ শেষে যে পণ্যটি ক্রয় করছি ওই পণ্যটি থেকে আমরা কি করব, ফেরত দেব। সেজন্য আমাদেরকে এখানে 200 একক থেকে ফেরত দিতে হবে। প্রত্যেকটির দাম দর কত ছিল, 5 টাকা। 5 টাকা দিয়ে আমরা কি করব, গুণ করব। আমাদের এখানে আসবে 100 টাকা। ভালো করে মনে রাখবেন, ফেরতের ক্ষেত্রে আপনারা সবসময় শেষের পণ্যটি থেকে কি করবেন, ফেরত দেবেন। এটা Fifo পদ্ধতি, lifo পদ্ধতি, যাই করেন, ভারযুক্ত গড় পদ্ধতি, সব ক্ষেত্রে কি থাকবে, সেম থাকবে। ফেরতের ক্ষেত্রে শেষের পণ্যটাকে ফেরত দিতে হবে। এরপরে দেখেন আমাদের এখানে যে 300 একক আছে, এই 300 একক আমরা এখানে বসিয়ে দিব। আমাদের এখান থেকে যেহেতু আমরা ফেরত দিইনি, আমরা এখানে লিখবো 5 টাকা। প্রত্যেকটির দাম হচ্ছে কত, 17,000, মোট টাকা হচ্ছে কত, 1750 টাকা। এরপর আমরা 200 একক থেকে যেহেতু আমরা কি করছি, 20 একক ফেরত দিয়ে দিছি, তাহলে আমাদের এখানে আসে 80 একক, অর্থাৎ 180 আছে। দেখেন এরপর আমরা কি করবো, 5 টাকা দিয়ে এটিকে গুণ করে ফেলবো। তাহলে 180কে যখন আমরা 5 দিয়ে গুণ করব, আমাদের এখানে আসবে 900 একক, 900 টাকা। আমরা এখানে কি করব, বসিয়ে দেব। এখন আপনাদেরকে এখানে আরেকটি জিনিস বুঝতে হবে, তা হচ্ছে দেখেন আমাদেরকে প্রশ্নের ভিতরে ক নম্বরে বলছে ঘাটতি এককের পরিমাণ নির্ণয় করো। তো কত একক ঘাটতি আমরা ক নম্বর আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে 30 একক ঘাটতি। কিভাবে বুঝবেন আপনাদের প্রশ্নে 30 একক ঘাটতি হয়েছে? প্রশ্নের শেষে একটি কথা বলছে সমাপনী মজুদ হচ্ছে 500 একক। দেখেন আপনি যখন অঙ্কটি পুরো করছেন, এই 350 একক এবং 180 একক দুইটিকে যখন আপনি যোগ করবেন তখন আপনার কত আসে দেখেন, আপনাদের আসবে 530 একক। দেখেন আপনার সমাপনী মজুদ পণ্য থাকার কথা ছিল 530 একক, কিন্তু সমাপনী মজুদ পণ্য আছে কত, 500 একক। তাহলে আপনার এখানে নাই কত, 30 একক। এই 30 একক আপনার গুদামে পণ্যের পরিমাণ কম আছে, আর কম থাকলে এটা কি বোঝায়, ঘাটতি। আর ঘাটতি যেহেতু কম, তার মানে এটা আমাদের সবসময় বিক্রয় ঘরে বসবে। এটা একটু ভালো করে মনে রাখবেন। সেজন্য আমরা এখানে লিখে ফেলবো কত তারিখ আমাদের এখানে, যেহেতু আমাদের শেষে বলছে সেজন্য জুলাই মাস হচ্ছে আমাদের কত, 31 তারিখ। আমরা এখানে লিখে ফেলবো ঘাটতি। এই কথাটি আমরা এখানে কি করবো, লিখে ফেলবো। তাহলে দেখেন ঘাটতি যেহেতু আমাদের ইস্যু করা আসবে, অর্থাৎ এটি কম, কত একক ঘাটতি ছিল, 30 একক ঘাটতি ছিল, এককের ঘরে লিখে ফেলবো। এখন প্রশ্ন হচ্ছে আমরা কোথায় থেকে কত টাকা দরে এখানে ধরবো। এখানে মনে রাখবেন ঘাটতি সবসময় ফার্স্ট ইন ফার্স্ট আউট, যেহেতু Fifo পদ্ধতি করতেছেন সেজন্য আপনাকে অবশ্যই আগের মাল থেকে ফেরত দিতে হবে। তো দেখেন আগে আছে কত, 350 একক, এখান থেকে যদি আমরা 300 একক ফেরত দিয়ে দিই কত টাকা ধরে, 5 টাকা ধরে, তাহলে আমাদের এখানে আসবে 150 টাকা। এখন আসেন এখানে আর কত একক আছে, এখানে আছে আপনাদের 320 একক, 5 টাকা ধরে গুণ করলে কত আসবে দেখেন, 320 5 দিয়ে গুণ করব, তাহলে আমাদের এখানে আসবে 1600 টাকা। এটি আমরা এখানে বসিয়ে দেব। এরপর আমাদের যেহেতু 180 আছে, 80 একক আছে, এটিকে আমরা কিছুই করি নাই, সেজন্য আমরা এখানে আবার গুদামে সাজিয়ে লিখবো। আর প্রত্যেকটি গুণ করলে আমাদের আসবে কত? 900 টাকা। এটি ছিল সাধারণত আমাদেরকে Fifo পদ্ধতিতে কিভাবে মাল খতিয়ান প্রস্তুত করতে হয় কুমিল্লা বোর্ডের খ নাম্বারটি। তো আশা করি আপনারা পুরো প্রশ্নই বুঝছেন। যদি আপনাদের এখানে কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে সবাই উপকৃত হতে পারে। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আসসালামু আলাইকুম।